সেনাপ্রধানের সাথে আলোচনার বিষয়ে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসের বিষয়টি দলীয়ভাবে অবগত নয় এনসিপি। এ বিষয়ে দলীয় সভার পর নিজেদের বক্তব্য জানাবে দলটি। বিকেলে বাংলা মোটর কার্যালয়ে শ্রমিক উইং গঠনের লক্ষ্যে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরউদ্দীন পাটোয়ারী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে কোনো ছাড় দেয়া হবে না। রাজনীতি বিষয়ে সেনাবাহিনীকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানান নাসীরউদ্দীন পাটোয়ারী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, 2024-এর আন্দোলন পরবর্তী রাজনীতির সিদ্ধান্ত রাজনীতিবিদরাই নেবেন। গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দল হিসেবে এনসিপি নানা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এ কারণে বিভিন্ন ভুল ত্রুটি থাকলে মানুষকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান জানান তিনি। আইএসপিআর থেকে কোনো বক্তব্য পেলে দলীয় প্রতিক্রিয়া জানানো হবে বলেও জানান এনসিপি নেতা।
এই বিষয়টা আমাদের দলীয় জায়গা থেকে কিছু মানুষ অবগত ছিলেন, কিন্তু সবার মধ্যে দলের ওই জায়গাতে যে কথাগুলো হয়েছে সবগুলো ডিসক্লোজ করা হয়নি। আমরা বলেছিলাম যে আমরা একসাথে মিটিং করব, মিটিংয়ে সবগুলো বিষয় পর্যালোচনা হবে, কি কি কথা হয়েছিল এবং সেটা কেন বসেছিল সেই বিষয়ে কিন্তু হাসনাত আবদুল্লাহ এই বিষয়ে তার পূর্বে স্পষ্ট বক্তব্য দিয়েছেন।